তো গাইস, দেখতে পাচ্ছেন সামনে যে গেটটি রয়েছে, এটি হলো সেই মীরজাফরের বাড়ির গেট। এটা ছিল সেই মীরজাফরের বাড়ি। তো দেখতে পাচ্ছেন সামনে, এখানেই বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেছিল সেই মীরজাফরের পুত্র মিরন। এখানেই হত্যা করেছিল তাকে তারওয়াল দিয়ে আঘাত করে। এই তার ডেড বডিটা এখানেই সেই মীরজাফরের বাড়িতেই পড়েছিল সারা রাত অস্থায়ীভাবে। তো সেই জায়গাটা আপনাদের দেখাবার চেষ্টা করব। তো এই গেটটি মহরমে খোলা থাকে, তো প্রবেশ করতে দেয় মহরমের সময়। তো এখন বন্ধ আছে যেহেতু, তো তাও আপনাদের দেখাবার চেষ্টা করব একটু গিয়ে। তো আপনারা দেখতে থাকুন, সেই নবাব আমলের সেই মীরজাফরের বাড়ির গেট এখনও অস্থায়ীভাবে টিকে আছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এই বাড়িটিতে সেই মীরজাফরের বংশধর কেউই থাকে না। যে থাকতো একজন, তিনি মারা গেছে। উনি কথা বলতো, যারা ঘুরতে আসতো ওদের সাথে তিনি কথা বলতো। তো তিনি আর নেই, মারা গেছে। তো সেজন্যই গ্রামবাসীর একটি পরিবার এখানে থাকে, তারাই এসব দেখাশোনা করে। তো এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে ডান হাতে যে গেটটি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে সে মীরজাফরের বাড়ি দেখা যাবে। আর নবাব সিরাজউদ্দৌলাকে ওই যে দেখতে পাচ্ছেন আমের গাছগুলো আছে ওই দূরে, ওখানেই সেই নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেছিল তারওয়াল দিয়ে সে মিরন। ওখানেই সারা রাত তার ডেড বডিটা পড়েছিল। আর এ হলো তার গেট। তো এখন মহরমের জন্য যেহেতু বন্ধ আছে, সেজন্যই আমি আর গেলাম না। এই যে দেখতে পাচ্ছেন, এখন মেরামত করে মানে রং করে দিয়েছে সেই বাড়িটা। তো এই যে দেখতে পাচ্ছেন পাশে যে ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছেন, এটি হলো মানে কোন দিন খোলা থাকে আর কোন দিন বন্ধ থাকে, এসব লেখা আছে ক্যালেন্ডারে। তো আমি আর এখানে থাকলাম না, বেরিয়ে যাচ্ছি। তো এই হলো গেট সেই মীরজাফরের বংশধরের নবাব আমলের, এখনও অস্থায়ীভাবে রয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো এই ছিল, সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।